আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের বাচ্চা বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
টকশোর সেদিনের অশালীন আচরণের জন্য উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর কাছে ক্ষমা চেয়েছেন সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. একই সঙ্গে জনগণের কাছেও ক্ষমা প্রার্থনা করেছেন তিনি।
এটা যার ভিডিও ভাইরাল হয়েছে উনি একজন বিচারপতি। আমরা এটার দাবি তুলছি অলরেডি, আমাদের যারা সিনিয়র আছেন তাদেরকে জানাইছি যে আমরা টেলিভিশনে কোনোভাবে ওনাকে আর দেখতে চাই না। টেলিভিশনে এই মানুষকে, উনি মানসিক বিকারগ্রস্ত, এই ধরনের মানুষকে আমাদের অ্যাভয়েড করা উচিত। সো আমরা আমাদের কর্তৃপক্ষকে জানাইছি যে ওনাকে কোনোভাবে আমরা টেলিভিশনে আর কোনোভাবে দেখতে চাই না।
আসসালামু আলাইকুম দর্শক, সাবেক বিচারপতি মানিক তিনি জনগণের ঠেলায় আর আইনের বাটে পড়ে ইতিমধ্যে ক্ষমা চাইতে বাধ্য হয়েছে সেই উপস্থাপিকার কাছে এবং সারা দেশের মানুষের কাছে। একটি লিখিত ক্ষমা বা সরাসরি ক্ষমা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আপনাদেরকে যদি একটি ভিডিও ক্লিপ দেখাই যে কি কারণে সাবেক বিচারপতি এই ক্ষমা চাইতে বাধ্য হলো, একটু আপনারা যারা দেখেননি একটু দেখেন।
অধিকার নেই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের বাচ্চা বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
দর্শক, উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলায় তিনাকে একটি আইনি নোটিশ পাঠানো হয়। উপস্থাপিকার কাছে ক্ষমা চাইতে হবে এবং দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। ইতিমধ্যে ক্ষমা চেয়েছেন জনগণের ঠেলায় পড়ে এবং নোটিশের জবাবে তিনি কী লিখেছেন সেটা আপনাদেরকে পড়ে শোনাবো, কি কি অভিযোগ তুলেছে এবং তিনি যে একজন মানসিক বিকারগ্রস্ত মানুষ, তিনাকে যেন আর কোনো টিভি চ্যানেল টকশোতে না ডাকে, এটাও কিন্তু ইতিমধ্যে সকল কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। কোনো টিভি চ্যানেল তিনাকে আর ডাকতে পারবে না কালামানিককে। তো আমরা চলুন প্রথমে দেখে আসি কীভাবে তিনি ক্ষমা চেয়েছে এটা, এরপরে সেই নোটিশে তিনি কি লিখেছে এটা আপনাদেরকে পড়ে শোনাবো।
টকশোর সেদিনের অশালীন আচরণের জন্য উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর কাছে ক্ষমা চেয়েছেন সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. একই সঙ্গে জনগণের কাছেও ক্ষমা প্রার্থনা করেছেন তিনি। সোমবার তাকে লিগ্যাল নোটিশ পাঠানো সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজের কাছে লিখিতভাবে ক্ষমা প্রার্থনা করেন মানিক। আইনি নোটিশের জবাবে সাবেক বিচারপতি মানিক জানিয়েছেন, তিনি একজন হাইপারটেনশন ও ডায়াবেটিসের রোগী। টকশোর দিন তাকে অনেক লম্বা পথ হেঁটে প্রোগ্রামে অংশগ্রহণ করার ফলে তার ব্লাড সুগার নেমে যায় এবং ব্লাড প্রেশার বেড়ে যায় এবং একই সঙ্গে তিনি প্রচুর ক্লান্ত বোধ করছিলেন, যার কারণে সেদিন তিনি তার নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন। এর আগে গেল রোববার ফাউন্ডেশন ফর ল অ্যান্ড ডেভেলপমেন্টের পক্ষ থেকে জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট ফাউজিয়া করিম ফিরোজ বিচারপতি মানিককে প্রকাশ্যে ক্ষমা চাইতে লিগ্যাল নোটিশ পাঠান। নোটিশে উল্লেখ করা হয়, প্রকাশ্য ও লিখিতভাবে ক্ষমা না চাইলে সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা করা হবে।
দর্শক, আপনারা শুনতে পারলেন যে উপস্থাপিকা সহ দেশবাসীর উদ্দেশ্যে কিন্তু তিনি ক্ষমা চেয়েছেন এবং কি কি অভিযোগ এটা আপনাদেরকে দেখানোর আগে চ্যানেল 24-এর ফারাবি হাফিজ বলছেন যে সাবেক বিচারপতি মানিক একটা মানসিক রোগী, মানসিক বিকারগ্রস্ত, তিনাকে যেন কোনো টিভি টকশোতে ডাকা না হয় বা ইতিমধ্যে কিন্তু সকল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছে। তো চলুন তিনার এই বক্তব্যটা একটু অংশ আমরা শুনে আসি।
একজন বিচারপতি, আমরা এটার দাবি তুলছি অলরেডি, আমাদের যারা সিনিয়র আছেন তাদেরকে জানাইছি যে আমরা টেলিভিশনে কোনোভাবে ওনাকে আর দেখতে চাই না। টেলিভিশনে এই মানুষকে, উনি মানসিক বিকারগ্রস্ত, ওনাকে আমার কাছে মনে হয়েছে যে মানে আমাদের অনেকের ধারণা যে উনি আসলে ওইভাবে সুস্থ না, সো তার জন্য আসলে কিছু বলা নাই, এই ধরনের মানুষকে আমাদের অ্যাভয়েড করা উচিত। সো আমরা আমাদের কর্তৃপক্ষকে জানাইছি যে ওনাকে কোনোভাবে আমরা টেলিভিশনে আর কোনোভাবে দেখতে চাই না।
ওনার একটা অতীত আছে, উনি কিন্তু এর আগে হচ্ছে যখন বিচারপতি ছিলেন তখন কিন্তু ট্রাফিক সালাম না দেওয়ায় তাকে কিন্তু কান ধরিয়েছিল। তার মানে এরকম অসুস্থ মানুষ কেন?
যখন যে পাওয়ারে ছিল, দেখেন এটা আমাদের বাংলাদেশের খুব দুর্ভাগ্য, আমার ধারণা ছাত্ররা যে জিনিস দেখাই দিছে আমাদের এই দুর্ভাগ্যের জায়গাটা একদম ধরে ধরে চিহ্নিত করে দিছে যে আপনি এই সিস্টেম রাখতে পারেন না, আপনি এই আমলাতন্ত্র, আপনি থানায় গেলে পয়সা লাগবে, আপনি আপনার একটা পাসপোর্ট করতে গেলে পয়সা লাগবে, আপনার একটা ছোট্ট সেবা নিতে গেলে যেটা আপনার মানে অধিকার সেটা গেলেও আপনার তদবির লাগবে, আপনি একটা চাকরি নিতে গেলে এই যে মানুষ খুবই নোংরাভাবে বলতেছে, দেখাই দিচ্ছে, হাতে একদম পয়েন্টিং করে দেখাই দিচ্ছে, এই জায়গাটা যখন যে পাওয়ারে ছিল, আপনি যার কথা বললেন যে উনি যখন পাওয়ারে ছিলেন তখন একজন মানুষকে তার পছন্দ হয় না, তাকে ধরে কান ধরে উঠবস করিয়েছেন। দেখেন ওই জায়গাটার অবসান চাই আমরাও, যদি এইরকম মানে আমাদের মধ্য থেকে যদি আমরা চাই যে একটু ইয়ে নিতে, ধরেন একটু অনুকম্পা নিতে, একটু সহায়তা প্রশাসনের কাছ থেকে, সেটা হওয়া উচিত না। বাংলাদেশে তো এখন এমন একটা অবস্থা হয়েছে যে সাধারণ, আপনি যদি একদম সাধারণ মানুষ হন, আপনি কোনো জায়গায় গিয়ে কোনো সেবা পাবেন না, আপনার তদবির করাইতে হবে, নাহলে আপনার এক্সট্রা অর্ডিনারি কিছু হইতে হবে। তো এক্সট্রা অর্ডিনারি তো প্রত্যেকটা মানুষ না, সেই জায়গার জবাবদিহিতার একটা জায়গা। ছাত্ররা যেটা বলছে এই আন্দোলনের নিশ্চয়ই একটা শেষ আছে।
দর্শক, ক্ষমা চাওয়ার জন্য সাবেক বিচারপতি মানিকের কাছে একটি নোটিশ পাঠানো হয়। তার একদিন পরে গতকাল সোমবারে আইনি নোটিশ পাঠানো হয় সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ফারাজি করিম ফিরোজের কাছে যে লিখিত বক্তব্য এবং ক্ষমাপ্রার্থী করেন সাবেক এই বিচারপতি। এবং নোটিশের জবাবে সাবেক বিচারপতি যে উল্লেখ করেছেন যে তিনি একজন হাই পারটেশন ও ডায়াবেটিক্সের রোগী, প্রচুর ক্লান্ত বোধ করছিল, এ কারণে টকশোতে নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিলেন। তিনি এ রূপ আর আচরণের জন্য উপস্থাপিকার কাছে ক্ষমা প্রার্থী করেন। তিনাকে দেখে কি মনে হচ্ছিল যে তিনি অনেক ক্লান্ত বোধ করছিলেন বা তিনি একজন ডায়াবেটিক্স রোগী বা হাই পারটেশনের রোগী? তিনি যে কথাগুলো বলছিলেন উচ্চস্বরে, দেখে তো মনে হচ্ছে না যে তিনি অনেক ক্লান্ত ছিল, যে চিৎকার করছিল রাজাকারের বাচ্চা বলে।
লিখিত ক্ষমা চাওয়ার চিঠিতে আইনজীবী ফাউজিয়া করিম ফিরোজ গণমাধ্যমে বলেন যে সাবেক বিচারপতি মানিক লিগ্যাল নোটিশের জবাব দিয়েছে, তাতে তিনি উপস্থাপিকা দীপ্ত চৌধুরী ও জনগণের কাছে লিখিতভাবে ক্ষমা প্রার্থনা করছে। সোমবার 12ই আগস্ট বিকাল 5টা 38 মিনিটে এই আইনজীবীর হোয়াটসঅ্যাপে তিনি এই মেসেজটা পাঠায় এবং 2 পাতার একটি চিঠিও সংযোগ করে, লিখিত ক্ষমা যেটা বলে। এরপরে তিনি তার ভুল স্বীকার করে এবং তিনি যে একজন অসুস্থ বা ক্লান্ত বোধ করছিল, ঠিক সেই সময় উপস্থাপিকা যে সকল প্রশ্ন করছিল সেই প্রশ্নে তিনি উত্তেজিত হয়, আর উত্তেজিতর পরে তিনার সাথে দুর্ব্যবহার করে এবং রাজাকারের বাচ্চারা চাওয়ান। আচ্ছা, একজন সাবেক বিচারপতি, তিনার যতই তিনাকে প্রশ্ন করা হোক, এমন উত্তেজিত হওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ তিনি টকশোতে আছে আর তিনারে ক্ষমা চাওয়ার চিঠির ভিতরে সব মিথ্যা কথা। কারণ তিনাকে দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে তিনি একজন ক্লান্ত বোধ করছিলেন বা তিনি কোনো ডায়াবেটিক্স রুগী, এ রুগী সে রুগী, তিনি সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে। আর এই ধরনের বিচারপতিকে ক্ষমা করে দেওয়াও কিন্তু উচিত না, কারণ যে ধরনের অপকর্ম করে এসেছে বিগত দিনে যখন বিচারপতি ছিলেন, সেই অনুযায়ী তিনাকে ক্ষমা না করে দেওয়া উচিত। আওয়ামী লীগের সময় যেহেতু তিনি অনেক সুযোগ সুবিধা পেয়েছে, আওয়ামী লীগের হয়েই কিন্তু তিনি বিচার বিভাগের কাজ করেছে এবং বিচার বিভাগকে কিন্তু তিনি ধ্বংস করে দিয়েছে। যখন আওয়ামী লীগ বা শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যায়, তারপরেও কিন্তু তিনাকে আর পাওয়া যাচ্ছে না, কিন্তু তিনি কোথায় আছেন বা কোথায় গেছেন জানেন যে তিনি যদি বাইর হয়, জনগণ যদি তিনাকে দেখতে পায় গণপিটুনি দিবে। অবশ্যই তিনি বুঝতে পেরেছেন যে জনগণ তিনাকে দেখলেই গণপিটুনি দিবে। আর এ ধরনের বিচার বিভাগের এ ধরনের বিচারপতি আমরা কিন্তু দেখতে চাই না, যে কারণে কিন্তু ছাত্র আন্দোলন থেকে শুরু করে সকলে কিন্তু এই বিচার বিভাগকে প্রথমে পরিবর্তনের জন্য মাঠে নেমেছিল। যে সকল বিচারপতি আওয়ামী লীগের হয়ে কাজ করেছে তাদেরকে সেখান থেকে সরানোই কিন্তু তাদের মূল উদ্দেশ্য ছিল। তো এখন লিগ্যাল নোটিশে ক্ষমা চাইতে বলেছে, একদিনের ভিতরে ক্ষমা চেয়ে সেটা হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে সেই চিঠি। এখন কোনো টিভি চ্যানেলের টকশোতে তিনাকে আর ডাকা হবে না বা ডাকবে না কোনো টিভি চ্যানেল। তো আপনাদের কি মন্তব্য পুরো ভিডিওটি থেকে পুরো আলোচনাটি শুনে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।